সাংবাদিকদের হত্যা করা হয়েছে আমাদের আওয়ামী নেতা নেতাকর্মী সাধারণ মানুষ রংপুরে রিসি দোতাম মিটিং করছে সেখানে প্রোটর এবং বিশ্ববিদ্যালয়ের সবাইকে নিয়ে সেখানে আগুন দিয়েছে গাড়িটাই তো পুড়িয়েছি বাড়ির ভিতরে আগুন দিয়েছে পুলিশ যখন উদ্ধার করতে গেছে পুলিশ উপরে হামলা করেছে হ্যাঁ পুলিশের গুলিতে একজন মারা গেছে যেই মারা যাক সে তো বাবা সন্তান আমরা সে জন্য সত্যি দুঃখ প্রকাশ করে এবং তার বাড়ি রংপুর আমরা যাতে তার সবকিছু ব্যবস্থা করে দিয়েছিল ছাত্রলীগের কয়েকজন নেতা কীভাবে হত্যা করেছে চট্টগ্রামে ছয়তলার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে যারা জীবন বাঁচাতে ঝুলে আছে জানলার সিগ ধরে তাদের উপরে পাথর মেরেছে হাত পায়ের রক কেটেছে সাতজন ছাত্র একে হত্যা করেছে এবং এরকম হত্যাযোগ্য আরও অনেক জায়গায় সব বিস্তারিত বলে শেষ করা যাবে পুলিশের গাড়ি র‍্যাবে গাড়ির ভিতরে র্যাবকে যেভাবে হত্যা করা গাজীপুরে আমাদের এক কর্মীকে শুধু মারেই নাই হাসপাতালে চিকিৎসা করতে গেছে সেখান থেকে বের করে নিয়ে এসে তাকে মেরে গা ঝুলিয়ে রেখে দিয়েছে পুলিশ সে উত্তরা ইসলামী হাসপাতাল চিকিৎসা করতে গেছে আহত পুলিশ তাকে হাসপাতাল থেকে টেনে বের করে রাস্তায় ফিরে তাকে সেখানে কুপিয়ে হত্যা করেছে পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছে আমার মোটর যে পাইলট মোটর সাইকেল এসব আসতো সে যাত্রাবাহ ওদিকেই থাকত ওখানে প্রত্যেক বাড়িতে যে তারা খুঁজছে পুলিশের কেউ আছে কিনা আওয়ামী লীগের কেউ আছে কিনা ও যখন ওর থেকে বের হয়ে আসছিল কাজে যাবে তাকে সেখানে বেরে ফেলে রেখে দিয়েছিল যখন এখানে আসে না খোঁজ করে দেখে তার লাশ পড়ে যাচ্ছে এইভাবে একদিকে হত্যাকাণ্ড একদিকে জানা পড়া তেরো দু হাজার তেরো দু হাজার চোদ্দো দু হাজার পনেরো তো এই জ্বালাপোড়া হত্যাকাণ্ড আমরা দেখেছি আবার শুরু করলাম এই দু হাজার চব্বিশ সাল